আগে যাইবো। আমি গরিব মানুষ, আমি আস্তে ধীরে যাই। বাবারে বাবা, কত বড় বড় গাড়ি।
চলো চলো চলো,
ওই ভাই, এত বড় বড় গাড়ি কি করেন ভাই? কত বড় বড় গাড়ি। লাদেন আইবো না, তুমি লাদেন না গাড়ি দাও না, পোলাকে আমি কি চলবো না? পোলার কাছে গাড়ি নাই দেখে কি পোলা আইবো না? বুঝলাম না ভাই।
না, তুমি ভাবছি তুমি তো অন্য জাম্প আমাকে লাদেন হয়েছে, লাদেন দেখে ভালো লাগে।
লাদেন দেখলে ভালো লাগে।
ও আসলে ভালো লাগে।
শেয়ার দেখলাম আইতে হবে কি রে, এনএস ওয়ান সিক্সটি দিয়ে কেমনে পসিবল? এনএস ওয়ান সিক্সটি মিটার তো সাঁইত্রিশ চল্লিশ।
হ্যাঁ কমেন্ট,
আরে আরে এটা এটা একশো ষাট না তো, এটা দুইশো সিসি মিয়া,
এই মিয়া তুমি কমেন্টের নিচে
এটা দুইশো সিসি।
কাপসি
ওই ভাই, ওই ভাই, এটা দুইশো সিসি, বিশ্বাস কর না জিতুলে ভাই, এটা দুইশো।
কি রে ভাই দেখো, এই টু হান্ড্রেড
ও গো গো ভাই, দাও দাও, এটা টু হান্ড্রেড, টু হান্ড্রেড, এটা সত্যি টু হান্ড্রেড।
মানে এটা টু হান্ড্রেড,
আরে এটা তো এটা তো মানে পাবলিকরে বুঝানোর লাগে একশো ষাট, এটা টু হান্ড্রেড।
এই টু হান্ড্রেড মিয়া। এই যে দেখো, এই দেখো ফ্ল্যাগ দুইটা, তুমি দেখো ফ্ল্যাগ দুটো কিন্তু ওই সাইডে আছে।
বিশ্বাস করে না ভাই।
যেটাই হোক
হইব নাকি এটা লাগে ভাইয়া? এই জিতুল, হইব এটা লাগে? ওরে বাবা, সেই সেই দৌড়াইবো খালি না।
তুমি বাল দেখো, তুমি তুমি টাকা দিবি।
তুমি ক্যালিপারটা ঘুরা লাইছো ভাই, তুমি বড় হইলে একটা কিনবা, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আসলে বাইরে চিনি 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 লাগতেছে।
চলো বাইরে।
ভাই? তোমরা তো টানাটানি করবা, আমি তো আস্তে ধীরে যাবো। খাওয়া দাও ভাই, সবাই সবাই খাওয়া দাও, আমি আছি পিছে পিছে। আমরা সবার পিছে পিছে যাই নাকি? সবার পিছে পিছে যাই। যে একটা ঝলক হইব, এই যে ছোটটি সব আগে যাইব। ও কি চলতেছে, এক এক কাঁপছি কি ভাই, ভয় লাগে এটি দেখলে। আমি গরিব মানুষ, আমি আস্তে ধীরে যাই, আমার এইসব দরকার নাই ভাই। রিল্যাক্সে যাব, একটু যাবো, চাটা খাবো, আবার আইসা পড়বো। আমার এইসব করে কোনো লাভ নাই। দেখি না কতদিন তোমায়, দেখি না কতদিন। সিগন্যালটা ভালো ছিল, মানুষ রাস্তা পার হয় ধূপ ধাপ, দেখছেন সবাই সবার এভাবে সিগন্যাল দিচ্ছে, সিগন্যালের কারণে সবাই সেফ। এই গাড়িটার মনে হয় পিস্টন দুর্বল, এই গাড়িটা তো দেখি না কতদিন তোমায় আমি, দেখি না যে কতদিন তোমায় আমি। ও বাবারে, সবাই নীল হয়ে যেমন টানতাছে, ভয় লাগে নীল হইলে। মেহেদি ভাই সবার আগে। ও জিতু, মেহেদি ভাই কই? বাম্পারে বাম্পারে ভাইয়া, বাম্পারে বাম্পারে লাগেন, বাম্পারে বাম্পারে সবাই বাম্পারে বাম্পারে যায়, যাও সবাই বাম্পারে বাম্পারে, নীল হওয়া যাবে না, যাওয়ার হবে নীল হওয়া যাবেন না। জিতো লঞ্চি এমন করে গে ফুটেজ পাওয়ার লেগা, ফুটেজটা কি বাবা, সেফলি বাম্পারে বাম্পারে যাই। জিতুল টাটা। মেহেদি ভাই কি অবস্থা? ভাইয়া সবাই যাইতে বাম্পারে বাম্পারে, কি বলেন? এ রে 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 রে, দিছে রে দিছে রে দিছে রে।